পার্টি প্রত্যেক ইলেকশন হাঁটছে বাই ইলেকশন থেকে পঞ্চায়েত মিউনিসিপালিটি পার্লামেন্ট ইলেকশন হেরে যাচ্ছে কেন যাদের কোনো ক্রেডিবিলিটি নেই সমাজে পরিচিত নেই তারা পার্টিকে কবজা করতে চাইছে পার্টির মধ্যে যে কর্মীরা পুরনোরা আছেন তারা আজকে সাইডে চলে গেছেন তো এই যে কবজা করার যে রাজনীতি অনেক লোক এসে চলে গেছে এরাও কিছুদিন পরে চলে যাবে যেতের ডিএমসির লোকেরা যারা এসেছে সেই কালচারটাই নিয়ে এসেছে গোষ্ঠী বিজেপির মধ্যে সবাই আদর্শবাদী কোন গোষ্ঠী পুজো হয় না পঞ্চায়েত জিতেছেন পার্টিকে কি দিয়েছেন একটা কাউন্সিলার জিতাতে পেরেছেন কি করেছেন পার্টি জন চার পার্সেন্টের পার্টি বিজেপি আর চল্লিশ পার্সেন্ট হয়েছে কষ্ট হচ্ছে কেন আনন্দ হওয়া উচিত

পার্টি দিল্লি থেকে টাকা পাঠিয়ে করেছে যদি পার্টিকে ভোট দিতাম না পুজো করতাম তার কথা কি গুরুত্ব আছে না না কিছু লোক আছে যারা বললাম না পার্টিকে কবজা করতে এসে নতুন নতুন বিজেপি হয়েছে তারা একটু ঝামেলা করার চেষ্টা করছে এটা হবে না আমরা রক্ত দিয়ে ঘাম দিয়ে পার্টি দাঁড় করিয়েছি লক্ষ লক্ষ কর্মী বাড়িতে বসে আছে এরাই কাজ করতে দিচ্ছে না তারা কিন্তু বিজেপি ছাড়েনি তারাই বিজেপিকে জেতাতে যেভাবে সাধারণ মানুষ ওই লোকগুলোকেই বিশ্বাস করে তারা কি অরিজিনাল বিজেপি করে হঠাৎ বিজেপি যারা তারা হঠাৎ এসে হঠাৎ যাবে বিজেপির কিছু যায় আসে না তাহলে কি মনে করছেন যারা বিক্ষোভ দেখালো আজকে তারা হঠাৎ বিজেপি বেশিরভাগই কতদিন বিজেপি করে জিজ্ঞেস করুন এর মধ্যে তো বিধায়ক পদে দাঁড়িয়েছিলেন এমন লোকও রয়েছে বিধায়ক যারা হয় তারা মেম্বারও নেই পার্টির মেম্বার থাকে না সে এসে পার্টির বিধায়ক দাঁড়িয়ে যায় বাবুল সুপ্রিয় মেম্বার হয়েছিল এমপি হয়েছিল মন্ত্রী হয়েছিল তাতে কি হয়ে গেছে ওটাতে বহু লোক সহসভাপতি হয়েছে কতদিন আগে বিজেপি আমাকে কালো ঝান্ডা দেখিয়েছে তমলুক এসে আমার পার্টির নেতা আছে এরকম বহু লোক আছে জিএস হয়ে গেছে তার মানে সে বিজেপি হয়ে গেল নেই যুব মোর্চা না ওখানে কিছু ধান্দাবাজ লোক আছে তাদের আমি চিনি

চার দিন এসে সে নেতা দিলীপ তারা কোথায় আছে আর দিলীপ ঘোষ কোথায় সব সব একটু আঁচের দিন ভিজাল সবুজ বেরোবে উপরে গরিব হলে কি হবে কিছু আমাদের লোকেরাও একটুখানি হতাশ হয়ে গিয়ে এগুলো করছে তারা জানে বিজেপি কত কষ্ট করে দাঁড় করা আমি এখানে গ্রামে গ্রামে গিয়ে বিজেপির দাঁড় করি আমার পাশে দাঁড়িয়ে আছে না হানিমুনের কি আছে বাচ্চা ছেলে নাকি সাংসারিক দায়িত্ব নিচ্ছি আমরা নিজের জন্য বিয়ে করিনি পরিবারের জন্য সমাজের জন্য বিয়ে করেছি